হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতা পাররা একটা ব্রিজ। এই ব্রিজটা নটিগ্রাম টাউনের মাঝে, পার্কের মাঝে অবস্থিত। এই পার্কটা অনেক সুন্দর, এই ব্রিজের কারণে আরো সুন্দর লাগে। আর এই ব্রিজের মাঝে সবথেকে আকর্ষণীয় জিনিস অইলো গিয়া ফুল ব্রিজই তালা মারা, আস্তা ব্রিজ শুধু তালা আর তালা। হয়তো অনেকে কইতা পারইন এই ব্রিজটা এত তালা কেনে? আসলে এই ব্রিজের মাঝে তালা মারা অইছে, যারা পর্যটন অকল আয়, কাপল অকল, তারা তালা মাইরা যায়, যার যে নামের অক্ষর দেয়া long time lasting করতে পারে। তো আপনারা যদি আইয়া থাকইন তাইলে এই জায়গাত আইবা, অনেক সুন্দর জায়গা, দেখা যাইবা। অখন আমি ডাউন অইরাম, যেন দেখাইমু যেন এই একটা ন্যাচারাল ভিউ। শুধু আমরা বাংলাদেশো নায়, লন্ডনও ইলাখান ন্যাচারাল ভিউ আছে, যা আমার কাছে অনেক সুন্দর লাগছে। জানি না, গাছগাছালি মানুষের লাগি তারা অনেক কিছু করতে চায়। কিন্তু গাড়ি আওয়ার পথ নাই, শুধু মানুষ হেঁটে চলাচল করার লাগি। তো অনেক সুন্দর জায়গা। আর এখানে একটা বিল্ডিং আছে, এই গেটটা অনেক সুন্দর, অনেক বড়। আর সাইডে দিয়ে একটা নদী গেছে, দেখতেই পাররা অনেক সুন্দর এই জায়গাটা। আমার কাছে খুব ভালা লাগছে। আমি চাইর পাঁচবার আইছি, আইয়া ঘুরে ঘুরে যাইরাম। ফ্রি অইলেই আমি এখানে আই, এখানের বাতাস, আবহাওয়া সব কিছুই ভালা লাগে, তার কারণে আই। আর এখানে অনেক পর্যটন অকল আয়, তারা ঘুরার লাগি, রান করার লাগি। এই দেশের মানুষ এক্সারসাইজের লাগি খুবই পাগল, তারা সবসময় চায় নিজেরে ফিট রাখার লাগি। কিন্তু আমরা বাংলাদেশের মানুষ খানি আর দানি আর ঘুম লইয়া পাগল। তো এই দেশের মানুষ ইলাখান নায়, একটু ডিফারেন্ট। সো ভালা লাগে দেশের মানুষের ফিটনেস দেখা, সব কিছুর মাঝে তারা অ্যাডভান্স, আগায় যাইতে চায়। সো দেখতেই পাররা অনেক সুন্দর sky view, natural plus নদীর যে পানি। আর এখানেও একটা হাঁসের কথা অইলো গিয়া, বাংলাদেশে তো হাঁস রাখা যায় না, ঘরো টাবায় রাখা লাগে। আর এই দেশের হাঁস রাস্তা